দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা বেলের মিষ্টি। যারা বেল খেতে পছন্দ করেন না তারা একবার অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। অনেকদিন পর দিদাকে সাথে নিয়ে আবার চলে এসেছি। আর দিদা আজকে আগেকার দিনের একটা মিষ্টি রেসিপি করে দেখাবে, যে মিষ্টি বানাতে গেলে কিন্তু আগুনের প্রয়োজন হয় না। আর এই মিষ্টিটা দিদা আজকে বানাবে এই গাছের বেল দিয়ে। আর আমাদের কাছে কিন্তু অনেকদিন আগে থেকেই বেল পড়া শুরু হয়ে গেছে, তাই পাকা বেল নিয়ে চলে এসেছি। প্রথমে বেলগুলোকে ফাটিয়ে নেব। তো এই বিনা আগুনে মিষ্টি রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা মারবো, দিদা এবার বেলগুলোকে ফাটিয়ে নেবে। ফেটে গেছে, কিন্তু এটা তো ফাটলো না, ফাটছে না ওটা, এটা ফাটছে না, এটা অন্য জায়গায় গিয়ে ফাটাতে হবে। কুচো কুচো হলে অসুবিধা। অনেক গাছেই কিন্তু চৈত্র মাস ছাড়া কিন্তু বেল পাকে না, কিন্তু আমাদের এই গাছটাতে অজ্ঞান মাস থেকেই বেল পাকা শুরু হয়ে যায়। আর এখনকার জেনারেশনে কিন্তু টক বেল পছন্দ করে, কিন্তু এই বেলটা কেউ খেতেই চায় না। কিন্তু দিদাদের প্রসেসে যদি আগেকার দিনের মতো এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। দিদা দেখুন কত সুন্দর করে বেলটাকে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের বেলটা দেখুন কতটা সুন্দরভাবে খোসাটা পাতলা একদম, আর খুব সুন্দর করে দিদা কুড়ে নিয়েছে এর ভিতর থেকে। বেলটাকে দিদার কুড়ে নিয়ে দিদা মাখতে শুরু করেছে বেলটা। আর খুব ভালো করে কিন্তু বেলটাকে মাখতে হবে। বেলে কিন্তু একটা মিষ্টি থাকে, তার সত্ত্বেও কিন্তু মিষ্টি যেহেতু বানানো হচ্ছে তো মিষ্টি তো দিতেই হবে। এখানে প্রায় 4 চামচ মতো চিনি আছে। এবার বেলের সঙ্গে চিনিটাকে মেখে নিতে হবে। যতক্ষণ দিদা বেলটাকে মাখবে ততক্ষণে কিন্তু চিনিটাও গুলে যাবে। আপনারা যদি বানান তাহলে কিন্তু এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। ভালো করে চিনির সঙ্গে বেলটা মাখিয়ে নেওয়ার পর দেখুন বেলটা কিন্তু একটু পাতলা টাইপের হয়ে গেছে। এবার এই যে ছাঁকনি আছে, ছাঁকনিতে হাত দিয়ে ঘষবে আর তলা দিয়ে যে কাতটা বেরোবে সেটা দিয়েই কিন্তু মিষ্টিটা হবে। আপনারা কিন্তু এটা নেট দিয়েও করতে পারেন। দিদা ঘষছে দেখুন, আর কত সুন্দর ফাইন হয়ে নিচে দিয়ে কাতটা বেরিয়ে আসছে।
দেখুন বেলের দানা কিন্তু একদম বেরিয়ে গেছে, তবু দিদা ছাড়ছে না, তবু এখনো ঘষেই যাচ্ছে। দেখুন বেলের রংটা একটুখানি হালকা কেমন একটা, তার জন্য আমি একটুখানি ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। দিদা মাখিয়ে নাও। এটা কিন্তু দেখতে সুন্দর লাগার জন্যই আমি কিন্তু দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব সামান্যই ব্যবহার করছি। যেহেতু মিষ্টি বানাচ্ছি তাই একটু মিষ্টির স্বাদটা না আসলে ভালো লাগবে, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক প্যাকেট। দিদা মাখাও। বেলের এই সন্দেশের স্বাদটা কিন্তু এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য আরো বেড়ে যাবে। বেল কিন্তু খুব উপকারী জিনিস, আপনারা চাইলে সন্দেশের মধ্যে নাও দিতে পারেন নারকেলটা, দিলে টেস্ট হয়, তাই আমি দিলাম, ছিল তাই। এটা কিন্তু খেতে ভালো হবে। সব উপকরণ দিয়ে মাখানো শেষ হয়ে গেছে। এবার আমি সন্দেশটা বসানোর জন্য এখানে খুব অল্প পরিমাণ দেখুন আমার চুন আছে, একটু লিকুইড টাইপের করা, এই চুনটাকে আমি এবার দিয়ে দেবো। থালাতে দেখুন অল্প পরিমাণে ঘি নিয়ে নিয়েছি, নিয়ে থালাটাকে ভালো করে চারিদিকে লাগিয়ে দিচ্ছি আমি। এদিকে দিদার মাখানোও কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে এটা কতটা সুন্দর লাগছে এই বেলের সন্দেশের এই যে কাতটা। থালাতে সেট করা হয়ে গেছে, একটু থালাটাকে ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। এর উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। এটা দিদাদের সময় হতো না, আমি এটা করছি। দেখুন আগুন না জ্বালিয়েও কতটা সুন্দর সন্দেশ হয়। এই কি আগেকার দিনের থেকে এখনকার দিনে কিছু এক্সট্রা জিনিস আমি এর ভেতরে অ্যাড করলাম। আর বেল খুব উপকারী জিনিস, কিন্তু উপকারী হওয়া সত্ত্বেও এখনকার জেনারেশনে অনেকেই বেল পছন্দ করে না।
এটা কিন্তু নর্মাল জায়গাতে রাখলেও কিন্তু সেট হয়ে যাবে, কিন্তু এটা আমি ফ্রিজে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। ফ্রিজে রাখলেও সেট হয়ে যাবে, কিন্তু এই গরমের সময় ফ্রিজে রাখলে কিন্তু খেতে বেশি সুন্দর হয়। আর এই 5 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে বেলের এই অপূর্ব সন্দেশ। তো সেট হয়ে যাওয়ার পরেই আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বেলের সন্দেশটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি এখন গিয়ে এটা ফ্রিজে দিয়ে দেবো। দেখুন আমার বেলের মিষ্টিটা ঠিক কতটা সুন্দরভাবে জমে গেছে। দেখতে পাচ্ছেন কত জোরে চাপ দিচ্ছি, তার সত্ত্বেও কিন্তু আমার হাত ঢুকে যাচ্ছে না। আর এবারে আপনি এটাকে পিস করে নেব। আপনারা চাইলে যেমন ইচ্ছা কিন্তু এটা পিস করে নিতে পারেন। যারা বেল খেতে পছন্দ করেন না তাদেরকে একবার শুধু এরকমভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব পছন্দ করছে। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা বেলের মিষ্টি। যারা বেল খেতে পছন্দ করেন না তারা একবার অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।